গুড মর্নিং সকলকে। তো সকালে উঠে একদম চাটা খেয়ে আমরা ফ্রেশ হয়ে এখন এখানে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। নাস্তার জন্য হচ্ছে ছোলার ডাল আর তার সাথে হবে লুচি। তো আমরা এখন রান্না করছি, মা এদিকে জল ভরছে সব বোতলে বোতলে। আর শুরু হয়ে গেল আমাদের দৈনন্দিন জীবনে সকালের একদম রান্না বান্না। এই যে
মাংসটা
হ্যাঁ, মাংসটা পরিষ্কার করতে হবে। আজকে আমাদের রেসিপি হচ্ছে ইয়াখনি পোলাও। তো কালকে অনেক জায়গায় রান্না করা হয়েছিল, আজকে ভাবলাম চলো কালকে তো অনেক সবজি খাওয়া হলো, আজকে একটু অন্যরকম কিছু খাওয়া হোক। তো সেই জন্য আজকে হবে আমাদের ইয়াখনি পোলাও, একদম হায়দ্রাবাদি স্টাইলে বানাবো।
মাংস
হ্যাঁ, মাংসটা রাখা আছে এখানে, সে রাখা আছে। এদিকে আমার ছোলার ডালটা রেডি হচ্ছে। তো চলুন সারাদিন কি কি করি আজকেও পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। বটিতে কাটছে, আমি শত চেষ্টা করেও আমি বটিতে হাত দিতে আমার ভয় লাগে। তো মা এখানে বটিতে আলুটা ছিলে দেবেন, কারণ ছোলার ডালে মনে হলো একটু আলু দিলে লুচির সাথে খেতে ভালো লাগবে। তো এখানে আবারও আজকে আমাদের মটরশুঁটি আনা হয়েছে। এগুলো সব সারা বছর খাওয়ার মটরশুঁটি। আমার রান্নাটা এদিকে একটু আলু দিয়ে দিলে না কি হয়, ছোলার ডালটা একদম মাখো মাখো হয়। আমাদের সকাল থেকে ডেইলি ব্লগ দেখতে গেলে আমাদের রান্নাই দেখতে হবে। ঘুমাতে যা হয় চিন্তা করতে করতে সকালে উঠে কি খাওয়া হবে, তারপর দুপুরে কি খাওয়া হবে, এইসব চিন্তা করতে করতে তো উঠেও সেই সব লেগে যায়। তো ছেলে যতক্ষণ না ঘুম থেকে উঠছে ততক্ষণ চেষ্টা করি রান্না বান্না সব কমপ্লিট করে নেওয়ার।
লবণ লাগবে,
হালকা লাগবে একটু নুনের জন্য। এই আলুটা দেওয়া হলো না, অল্প করে দিই একটু।
পরে দিবে
টমেটো টমেটো কি দেবো? আর দরকার নেই, এখনিতে তো টমেটো যাবে আজকে সারাদিন অত টমেটো খেয়ে লাভ নেই।
না।
ব্যাস বেশ মোটামুটি কষানো হয়ে আছে। তো এটাই হয় মহিলাদের সকাল থেকে উঠে এটাই প্রত্যেক দিনের কাজ হয়। যতক্ষণ না বাবু উঠছে ততক্ষণ বিছানাও পরিষ্কার করা হবে না। ঘরটা পুরো অন্ধকার করে রেখে দিয়েছে। আমরাও ঘুমাতে দিই, কারণ স্কুলে যাই বলে এত সকালে ওকে উঠতে হয় যে আর আমরা ইয়ে করি না যে ঘুমাচ্ছে ঘুমা। এই ঘুমটা সত্যি ফিরে পাবে না, আমরা চাইলেও বেশিক্ষণ ঘুমাতে পারি না, ঠিক সেরকম অবস্থা হবে, সেই জন্য ঘুমাক। হলুদ নিয়ে যাচ্ছে মা এখন চালতে।
আগেকার হলুদ
একটু আগে আবু পিষে নিয়ে এসছে হলুদগুলো,
না, এই আগেকার হলুদটা ঢেলে নি।
ঢেলে নেন। আমি লুচি করবো এখানে।
গামলাটা কই? চামচ নিয়ে এসো, চামচ।
চামচ এটা নিয়ে যাই।
আমার লুচি এমনি খুব সুন্দর ফোলে, তো এটা গর্ব করার কথা কিনা জানি না, কারণ অনেকেই বলে লুচি ফুলতে চায় না। তো আমার এখনও পর্যন্ত কোনোদিন ওই প্রবলেমটা হয়নি লুচি ফোলানো নিয়ে। এত বেশি বেশি বলছি, আবার এই লুচিগুলো এমন না হয় যে ফুলছে না। মোস্ট ইজিয়েস্ট থিং লুচি করা। তো সাদা সাদা লুচি অনেকে পছন্দ করে, অনেকে আবার লাল লাল। তো এটা আমার শ্বশুরমশাইয়ের থালা, আমার ছেলের খুব পছন্দের, দুজন দাদা পোতা তো ওই থালাতে খেতে খুব পছন্দ করে। যে যেমন সবাই খাবে সেইভাবে এ করবো। পাপা এখন যেহেতু কাজ করছে, মনে হয় না এখন খাবে বলে, সেই জন্য আমি বাবার জন্য খালি লুচিটা ভেজে নিচ্ছি। এই হয় ক্যামেরা করতে গেলে। তাহলে আমি এটাকেও গুলিয়ে দেবো, নো টেনশন। কি বললাম?
এখানে এলে এগুলো সুবিধা হয়, কারণ আমার পিছনে হেল্প করার প্রচুর মানুষ আছে। ওখানে গেলে যেটা হয় যে ক্যামেরা নিয়ে এই করতে যে সময়টা যায়, মনে হয় সেখানে আমার অনেকগুলো কাজ হয়ে যাবে। তো এদিকে রান্নাটাও হয়ে গেছে, আমি দেখি প্রেশার কুকারে খুলছে না এখন। তো শ্বশুরমশাইকে এখানে খেতে দিয়ে দিলাম। আর এই দেখুন হলুদ আমাদের একদম বাড়িতে শুকনো হলুদ এনে পিষে ওটাকে ভালো করে চেলে এই যে এখানে রাখা আছে। আমাদের সারা বছর এটা ইউজ হয়, হলুদ বলেন বা লঙ্কা গুঁড়ো বলেন, সবই বাড়িতে বানানো হয়, বা জিরে গুঁড়ো সমস্ত কিছুই। এই যে দুজন এবার বসবে, দুই ভাই বোনে।
খেতে। হুম, হলো।
সকাল থেকে যেটা হয় মানে মা আব্বু অনেক সকালবেলা ঘুম থেকে ওঠেন, আব্বু বিশেষ করে বাবা অনেক সকালে ঘুম থেকে ওঠেন, মা তারপরে, তারপরে অনেক পরে আমরা, তার অনেক পরে আমার ছেলে। তো যাই হোক, এখানে মারা খেয়ে নিচ্ছেন। আমার হাজব্যান্ড এখনও মিটিংয়ে আছে একটা, ওর মিটিংটা সেরেও খাবে। তো কয়েক খেপে লুচিগুলো বানাতে হচ্ছে, আর যেটা হয় না কাজের মাঝখানে ব্রেক পড়ে যায় এক একবার করে।
কটা বাজে?
সে এখন দেখলো কত ঘন্টা ঘুম হলো সকালে।
এগারোটা।
তো যাই হোক, এখানে ওরা দুজন খাওয়া দাওয়া করে নিচ্ছে, আমি এখন ওয়েট করছি কখন হাজব্যান্ডের কাজ শেষ হবে তারপরে আমরা খাবো। তো যাই হোক, ওরা ওখানে খাক, চলুন আমি এখনই রেডি করে নিই, কারণ প্রচুর মশলা লাগে ওতে। তো মোটামুটি এই যে মশলা আমি এখানে জোগাড় করে নিয়েছি, এই মশলাগুলোই আমার লাগবে আজকে।
ইয়াখনির মশলা নিয়ে নেওয়া হয়েছে এখানে। তো আমরা সবাই জানি ইয়াখনিতে আমাদের গোটা মশলা দরকার হয়, তো গোটা গোটাই নিয়ে নিয়েছি।
হলুদ লঙ্কা এগুলো তো দিতে হয় না, লঙ্কা গুঁড়ো।
এটা দিয়ে আমরা রান্নাটা করে নেব।
তো যাই হবে, এইটুকু মশলার মধ্যে আমার ইয়াখনিটা আজকে রেডি হয়ে যাবে।
এখানে দুটো খেলছে এখন।
আর দেখুন এদিকে, একদিকে তো আমি মানে রান্না বান্না করছি, একদিকে এইসব চলছে, আর একদিকে ঘরের মধ্যে খেলা চলছে।
এটা রাহাত, রাহাত হাই করে দাও।
ওর এটাই হয় এখানে এলে প্রচণ্ড আনন্দ করে, প্রচণ্ড।
মা এখন হলুদগুলো প্যাক করছে, সব আমাদের কলকাতায় যাবে হলুদ। আর আমি এখানে ইয়াখনির জন্যে সব কিছু রেডি করে রেখেছি। তো এই যে মশলাটা আগেও দেখিয়ে দিয়েছি আপনাদের, কড়াটা একদম গরম করে তাতিয়ে নেবো প্রেশার কুকারটা। আমি প্রেশার কুকারেই করবো, কারণ আমার প্রেশার কুকারে করতে রান্না করতে ভীষণ ভালো লাগে আর খুব পারফেক্ট হয় আমার মনে হয় যেন। পোলাও টোলাও আমার প্রেশার কুকারে খুব পারফেক্ট হয়।
এখানে মোটামুটি ইয়াখনিটা আমি রেডি করার জন্য মাংসটা জল দিয়ে মশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে সিটি মেরে নিচ্ছি স্টকটা বের করার জন্য, যে মাটন স্টকটা থাকবে সেটা দিয়ে পোলাওটা রান্না হবে। আর এদিকে দেখুন কর্তাবাবুর এখন একটু ফ্রি হয়েছে, ও এখন খাবে।
খাবেন?
তো যাই হোক, মানে কয়েক খেপে রান্না লুচি করতে হলো আমাকে, রান্নাটা স্টপ করে করে জায়গাটা পরিষ্কার করে আবার লুচি করা।
বসে পড়ুন।
তো যাই হোক, এই গরম গরম লুচি আমরা এখন খাই। তারপরে চলুন এখানে বানানোটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি মশলাটা ভালো করে ভুনে নিচ্ছি, একদম মানে কষিয়ে কষিয়ে এই তেলটা বের করে নেওয়া, বুঝলেন।
একটা বেরেস্তা এখানে করে রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। খানিকটা বেরেস্তা দিয়ে আমি মাটনটাকে রেডি করে নেব। আমাদের হেল্প করতে খালা চলে এসছে। আদা বাটা ওই যে আমি আদা বাটা নিয়ে নি, সব বানিয়ে নিয়েছি। তো আমাদের ব্লগ যদি দেখেন তো সারাদিন রান্নাই দেখবেন, আর কিছু না। খেলাম দিলাম, এবার এই ইয়াখনির জন্য সব রেডি হচ্ছে। এখন ওয়েট করছি কতক্ষণে দই দেওয়া হয়েছে, ওই জলটা কতক্ষণে মরে তেলটা বের হয়। এখানে চাল নিয়ে নেওয়া হয়েছে, এই যে সরু চাল, এটা এখন ধুয়ে নেওয়া হবে। আর মা ওদিকে রাতের চিন্তা করছে যে আবার আমরা যদি বাজারে যাই তাহলে এসে তো আবার রান্না করতে হবে, সেই টেনশনে মা এখন ওখানে বাঁধাকপি রান্না করছে। হ্যাঁ,
রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে পোলাওটা এখন সিটি মেরে দিয়েছে। আর এখানে দেখুন আমার ঘরের অবস্থা অ্যাজ ইউজুয়াল, সকাল থেকে উঠে বিছানা তোলা হয়নি এখনও। এই যে আমাদের পাকা বুড়োটা এত দেরি করে ওঠে যে বিছানা টিছানা তোলা কিছুই হয় না।
আরে মা, এগারোটা তো সময় উঠেছিলাম তো।
এগারোটাটা দেরি, তাড়াতাড়ি।
হ্যাঁ।
আর দেখুন আমার ড্রেসিং টেবিলে এটা অন্য কিছু বুঝতে পারি না। তো যাই হোক, আমি এখন ঘরের কাজগুলো সারি। তো যেটা হয়, কাপড় কাচা, কাপড় গোছানো, কাপড় ভাঁজ করা, তিনটে কাজ হচ্ছে সবথেকে বড় কাজ আমার মনে হয়। তো আমার কলকাতায় থাকলে নিজেকেই পুরোটা করতে হয়। এখানে আমার খালা সমস্ত কিছু কাচাকুচি করে তুলে এনে আমার ঘরে খালি ছড়িয়ে দিয়েছেন, আর তার সাথে সাথে আমাকে বললো তুমি এবার গুছিয়ে নাও। তো আমি সেইগুলোই গোছাচ্ছি। প্রচুর জামা কাপড়, প্রচুর, শীতকালে তো আরও বেশি হয়, কাচাকুচির কোনো শেষ নেই। এই যে আমার হাতে দেখছেন একটা জাতীয় জামা, সাউথ কলকাতার প্রত্যেকে এই জামাটা পরে, মানে আমি বলবো কি ফিফটি পার্সেন্ট সাউথ কলকাতার কাছে মনে হয় এই জামাটা আছে। তো যাই হোক, আমি এখন সমস্ত কাপড় আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি। তো এখন স্নান টান করে ছাদে চলে এসেছি চুল শুকাতে। চুল শুকানো বেস্ট উপায় আমার কাছে শীতকালে রোদে, আর গরমকালে ফ্যানের তলায়, কারণ হিট ব্যবহার না করাই ভালো। তো যাই হোক, কাপড়টা দেখুন ছাদ ভর্তি আমাদের কাপড়, আর তো কিছু কাপড় নিচে আছে, আবার কিছু কাপড় নিচে যাবে। আর ছাদটা দেখুন, আমি এর আগে বহুবার আমি শেয়ার করেছি, ছাদে ফুলের যতই শেয়ার করি যেন মন ভরে না, তাই না? কত সুন্দর সুন্দর ফুল, কমলা লেবু, মোসাম্বি সব কিছু হয়ে আছে, খুব ভালো লাগে। আমি ওখানে স্পেস পাই না, আমার ছোট্ট বারান্দার মধ্যে আমাকে অ্যাডজাস্ট করে যেটুকু গাছ হয় আমার পক্ষে সম্ভব সেটুকু আমি করেছি ওখানে আমার ছোট্ট ছাদ, এই বারান্দা বাগানে। আর এখানে দেখুন ছাদের মধ্যে আপু কত সুন্দর বানিয়েছে সব কিছু, বেশ ভালো লাগে। তো ছাদে এখন ভালো করে চুলটা শুকনো করে নিলাম। চুলের অবস্থা খুবই খারাপ, বহুদিন কিছু মানে কোনো রকম কোনো কিছু লাগানো হচ্ছে না চুলে, যেটা বলে মানে শ্যাম্পুটা নর্মালি করে বেরিয়ে আসছি। তো যাই হোক, চুলের একটু কেয়ার নিতে হবে, তো কেয়ার যখনই নেবো আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো কোনো কিছু ফল ভালো পেলে। তো যাই হোক, ছাদ থেকে আরও প্রচুর কাপড় চলে এসেছে। বললাম না কাপড়ের শেষ নেই, শীতকাল যাবৎ মনে হয় সবারই এরকম হয় না যে প্রচুর পরিমাণে কাপড় কাচা গোছানো, এটা প্রত্যেকেই যে কোনো মানুষের বাড়িতে এরকম হবে। তো যাই হোক, আমি এখন এখানে কাপড়গুলো ভাঁজ করে নিই ধীরে ধীরে, তারপরে সবার স্নান টান হয়ে গেলে আমরা খেতে বসবো। তো আমি একটু আগে যে কাপড়টা ভাঁজ করছিলাম ওই চুড়িদার সেটটাই আমি পরে নিলাম, কারণ এটা বললাম না জাতীয় ড্রেস। সাউথ কলকাতায় মানে আমাদের ওখানে এত মানুষকে পরতে দেখেছি, স্কুলের মধ্যেও প্রচুর জন নিয়েছে পরে আসতে। তো যাই হোক, আরামদায়ক কিন্তু কাপড়টা ভালো, ওই জন্যই হয়তো সবাই কিনেছে। তো আমি এখানে আলাদা আলাদা সেকশানে সব কিছু ভাঁজ করে রাখছি। আর চলুন, আমার এখন সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি এখন আপনাদের সাথে শেয়ার করব আজকের খাওয়া দাওয়াটা। তো এখানে এখন ভাত বাড়বেন মা, আর আমি একটু পেঁয়াজ টেয়াজ কেটে তারপরে খাওয়ার টেবিলের দিকে যাবো। আর হ্যাঁ, আজকে আমরা এই খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়ার পরে আমি কালকে শপিং করতে গেছিলাম, কী কী কেনাকাটা করেছি সেই সমস্ত কিছুই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। ইয়াখনিটা কিন্তু স্মেলটা খুব সুন্দর আসছে, কিন্তু প্রচুর পরিমাণে মশলা এতে, মানে প্রচুর পরিমাণে মশলা বলে ভুল, মশলা কম দেওয়া হয়েছে। মশলাটা যেহেতু আমরা ছেঁকে নিইনি, নেক্সট টাইম করলে এই ভুলটা করবো না। মশলাটা হয় নেটের মধ্যে দিয়ে দেবো, না হলে আমরা ছাঁকনি করে ছেঁকে যে মাটন স্টকটা দিয়েছিলাম পোলাওয়ের মধ্যে সেটা থেকে আমরা বের করে নেব। তো এখানে মা সার্ভ করছেন। চলুন এবারে টেবিলের দিকে যাওয়া যাক। এই ছিল আমাদের সকাল থেকে দুপুর অবধি। তো আমি ওয়াও খুব মজা হচ্ছে এইভাবে আমি বলবো না, আমি নিজে রান্না করেছি বলে। যেটা হয়েছিল লবণ একটু কম হয়েছিল, কারণ আমি যেহেতু স্টকটা দিয়েছিলাম, স্টকে অলরেডি লবণ ছিল, তার জন্য আমার লবণের আন্দাজটা একটু কম হয়ে গেছিলো। তো যাই হোক, বেশি হয়নি, বেশি হলে খুব ভয় লাগে, কারণ সেটা তো আর বের করে নেওয়া যায় না তরকারি থেকে। তো অল্প লবণ কম হয়েছিল, সেটা যে কাঁচা লবণ খায় তার তারা আলাদা করে কাঁচা লবণ নিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছেন, আর যারা কাঁচা লবণ পছন্দ করেন না বা খেতে নেই তারা নেননি। তো এইভাবেই হলো আমাদের খাওয়া দাওয়াটা। তো আসুন এবার আপনাদের সাথে শেয়ার করি আমি আজকে কী কী কেনাকাটা করেছিলাম। সরি, আজকে না কালকে, কালকে আমরা প্রচুর জিনিস কেনাকাটা করেছিলাম, সেই সমস্ত কিছু চলুন আপনাদের সাথে শেয়ার করি। বাজার কলকাতাতে এখন ভালো রকমই মোটামুটি অফার দিচ্ছে। আমি কলকাতাতেও বেশ কয়েকবার ভিজিট করেছিলাম, বাবুর জন্য কিছু টি শার্ট নিয়েছিলাম। তো এখানে কিছু সোয়েট শার্ট নিয়ে নিয়েছি, কারণ সারা বছরই ফুল হাতা জামা কাপড়গুলো লাগে, এসি চালালেও লাগে, আর ও যে ক্লাসগুলোতে যায় সেখানেও এসি থাকে, যার জন্যে ফুল হাতা জামা কিন্তু সারা বছরই লাগে। আমি সেই জন্য আমি কিছু তুলে নিলাম, স্টক করে নিলাম। প্রচুর ভালো ভালো অফার দিচ্ছে, one ninety nine, ninety nine, two ninety nine এইরকম দামের মধ্যে।
তো রেগুলার ইউজের জন্য বাচ্চাদের জামা কদিন ঠিক থাকে বলুন, কিছুদিন পরতে পরতে বাদ দিয়ে দিতে হয়। তো আমি কিছুটা স্টক নিয়ে নিলাম এখানে। এটা আমার হাজব্যান্ডের জন্য একটা ট্রাউজার নেওয়া হয়েছে, দুটো নেওয়া আছে অ্যাকচুয়ালি, ও পরে নিয়েছে একটা, আর আমার ছেলেও দুটো জামা পরা হয়ে গেছে। আর এখানে আমার কিছু কুর্তি, তো দেখুন কুর্তিগুলো, এক একটা কুর্তি পরে যখন এক একটা ভিডিও শেয়ার করব তখন দেখতে পাবেন কুর্তিগুলো। কুর্তিগুলো ডিজাইন নো ডাউট ভালো। আর এখানে কিছু ওয়েট টিস্যু নিয়ে নেওয়া হয়েছে, যেগুলো আমাদের সবসময় কাজে লাগে, কারণ আমরা মায়েরা তো সারাক্ষণ নিজেদের জন্যও তো লাগতোই, আর এখন বাচ্চাদের জন্য তো ব্যাগের মধ্যে সবসময় রাখতে হয়, তাই না? এখানে ওখানে হাত দিয়ে দিচ্ছে, তো হাইজিনের একটা ব্যাপার থাকে। তো এই কুর্তিটা দেখুন, এটা এত সুন্দর ছিল। কিছু কিছু কুর্তিতে অফার ছিল, যেমন ফিফটি পার্সেন্ট মতো অফ ছিল, কিছু কিছু এমআরপির উপরেও ছিল। তো দারুণ কালেকশান, দারুণ, মানে এখন এখানে সেল চলছে। আমি কলকাতাতে আমার টাইম হয়নি সেভাবে যাওয়ার, কারণ আমরা যখনই সময় পাই আটটা নটার পরে রাত্রে, তখন কিন্তু সমস্ত দোকান বন্ধ হয়ে যায়, যার জন্য আমাদের শপিংটা সেভাবে কিন্তু ওখান থেকে হয় না। যার জন্য এখানে এলে শাশুড়ি মায়ের সাথে গেলে প্রচুর প্রচুর, উনিও প্রচুর কেনাকাটা করতে পছন্দ করেন, আর তার সাথে সাথে পছন্দ করি আমিও। আর এগুলো ভীষণ দরকারি জিনিসপত্র ছিল, সেগুলো আমরা নিয়ে নিলাম। প্রত্যেকটা ডিজাইনই ভালো ছিল। আর হ্যাঁ, একদমই কটনের ছিল, সমস্ত ধরনেরই আছে ওখানে। আপনি লিলেন চাইলেও নিতে পারবেন, কটনও নিতে পারবেন। আমি যেহেতু কটনটা পছন্দ করি সেই জন্যে কটনে নিলাম। কটন কাপড় কিন্তু একটু মেনটেন করতে হয়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন আপনি পরতে পারবেন না। তো ভালো চুড়িদার পিসগুলো হলে তাও অনেক সময় পরা যায়। কুর্তি কিন্তু আমি দেখেছি সেভাবে মেশিনে কাচলে সেভাবে অতদিন টেকে না। তো যাই হোক, এখানে এই কটা আমি কুর্তি নিয়ে নিয়েছিলাম। এই ছিল কালকের বাজারঘাট। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর তার সাথে সাথে আপনি সারাদিনটা কী কী করলেন সেটাও জানাবেন। তো আপনারা যদি আরও এই ধরনের ভ্লগ দেখতে চান আমাকে নিচে কমেন্ট করে জানান। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।